সুকান্ত মজুমদার পুরো বাড়িতে বাড়িতে ঘুরেছেন, বলছে যে শাসক দল তাণ্ডব চালিয়েছে, নিরীহ বিজেপি কর্মীদের দোকান বাড়ি ভাঙচুর করেছে, সিং ভবনে অকারণে অত্যাচার চালিয়ে ভাঙচুর করা হয়েছে, কি বলবেন?
সে করুক। সুকান্ত মজুমদার কিছু খুনিকে সমর্থন করার জন্য নৈহাটির মাটিতে পা দিয়েছিলেন এবং তিনি বলেছেন বদলা হবে। তৃণমূল কর্মী খুন হয়েছে, বদলা উনি আমাদের নিতে বলছেন যে আমরা বদলা নেব। বদলাটা কিভাবে নেব? যে অর্জুন সিং
আর দুই টিমের প্লেয়ারকে দুই টিমের প্লেয়ারকে আমরা বলবো ড্রেসটা পরে পিচের দুপাশে লাইন দিয়ে দাঁড়াতে।
উদ্দেশ্য প্রণোদিতভাবে, পরিকল্পিতভাবে এই ধরুয়া রাজেশকে দিয়ে সন্তোষকে খুন করালো, এই খুনের নায়ক হচ্ছে অর্জুন সিং।
দুটো টিমের প্লেয়ারকে বলবো আমি, ড্রেসটা পরে মাঠের দুপাশে লাইন দিয়ে দাঁড়াতে।
সুকান্তবাবু কি বলতে চাইছে? আমি ব্যারাকপুরের সব মানুষ নিয়ে মজদুর ভবন ভাঙচুর করব? আমি সুকান্তবাবুর বিজেপির খুনের রাজনীতি তো করি না, আমি মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস।
বেলুনের যারা দায়িত্বে আছে তারা বেলুনগুলোকে নিয়ে মাঠের মাঝখানে চলে আসো।
গণতান্ত্রিক পদ্ধতিতে এই খুনের রাজনীতি আমরা ব্যারাকপুরে শেষ করব।
বেলুনের যারা দায়িত্বে আছে তারা বেলুনগুলোকে নিয়ে মাঠের মাঝখানে চলে আসো।
আজকে কালো পতাকায় মজুমদার আসার আগে
না না, আমার দলের কর্মী মারা গেছে, আমার দল দলের লোকেরা কালো পতাকা তো লাগাবি, স্বাভাবিক।
আর একটা জিনিস যেটা বলা হচ্ছে যে অজয় ঠাকুরকে পাঠানো হয়েছে, প্রিয়াঙ্গু পান্ডেকে নাকি খুন করার জন্য পাঠানো হয়েছে, এই ধরনের মন্তব্য করা হচ্ছে।
কে প্রিয়াঙ্কুর পাণ্ডুকে জানি না ওরকম।
প্রিয়াঙ্গু পান্ডে বলছে, সুকান্ত মজুমদার অভিযোগ করছে যে তাকে সুপারি দিয়ে পাঠানো হয়েছে
আরে অ্যাকচুয়ালি বিজেপির দশা তো তাই, যাকে কেউ চেনে না তার নাম উচ্চারণ করে বিজেপির রাজ্য সভাপতি। আমি বলতে পারবো,
এবং বলছে পার্থ ভৌমিকরা সনদদেরা গুন্ডামি করছে এখানে নৈহাটিতে, তার ফলস্বরূপ এই ঘটনা ঘটেছে।
এটা নৈহাটির মানুষ জানে, ব্যারাকপুরের মানুষ জানে, সব মানুষ জানে কে গুন্ডা, কে খুনি আর কে কি, সব জানে।
সন্তোষ তৃণমূল কর্মী, সন্তোষকে বলা হচ্ছে যে ওরা দুষ্কৃতীদের লড়াইয়ে খুন হয়েছে এবং সেখানে সিসিটিভিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে গুলি চলেনি, কিন্তু ওনারা বারবার গুলি চলেছেন বলেছেন, সেই মতপার্থক্যের জেরেই পুলিশ কমিশনারকে সরতে হলো।
একদমই না। প্রথম অবস্থায় দেখে যেভাবে ওর বডি উদ্ধার করা হয়েছিল, ওই ক্ষতবিক্ষত চেহারা দেখে আমাদের বিধায়ক সনতের মনে হয়েছিল গুলি চলেছে। সনত তো আর গুলি চালায় না, অতএব গুলি চালালে গুলি লাগলে কীরকম হয় সে অভিজ্ঞতা সনতের নেই, যে অভিজ্ঞতা অর্জুন সিংয়ের আছে। ও জানে কোনটা গুলি চলেছে কোনটা গুলি চলেনি। সনত না বুঝে ওরকম ক্ষতবিক্ষত দেখে ভেবেছে কানের এখানে গুলি লেগেছে, ও সেই হিসেবে আবেগের বশে বলেছে। আমরা যখন পোস্টমর্টমের রিপোর্টে বেরিয়েছে গুলি নেই, ইট দিয়েই থেতলে কীভাবে মেরেছে দেখেছেন আপনারা? কোনো মানুষ কোনো মানুষকে এভাবে মারতে পারে?
আর সকলকে অনুরোধ করবো আমাদের পিচের দুপাশে দাঁড়ানোর জন্য।
আর মারার যে মূল নায়ক সে অর্জুন সিংয়ের সাথে মিছিল করছে, অর্জুন সিংয়ের অফিসে বসে আছে।
আমাদের যে সেমিফাইনাল সন্তোষ রায়, তার হত্যা নির্মম হত্যার বিরুদ্ধে।
সনদ দে সব কটা ছবি পোস্ট করেছে, আপনারা ছবি।
সমস্ত কিছু লুট হয়ে যাচ্ছে, পকেট মারি হচ্ছে এক কথায়, এবং চোখের সামনে হচ্ছে, সাধারণ মানুষ বুঝতে পারছেন। এবং পার্থ ভৌমিকের এক নম্বর সাগরেদ হচ্ছে এরা। পার্থ ভৌমিকের পয়সা এদের মাধ্যমে খাটে, এবং তারা যেভাবে আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদকের বাড়ি ভাঙচুর করেছে, মেশিন লুট করেছে, সামান্য কিছু টাকা ছিল সেটা লুট করেছে, আমাদের মহিলা, আমাদের যে ওনার স্ত্রী, আমাদের পার্টিরই মহিলা কর্মী বলে আমি মনে করি, তার সোনার দু সোনার কিছু গয়না ছিল সেটা লুট করেছে। এমনকি কাস্টমাররা যারা জামা কাপড় বানাতে দিয়েছিল তাদের জামা কাপড় পর্যন্ত লুট করে নিয়ে গেছে।
এই অডিও পাচ্ছে না।
এটা চলতে পারে না।
এরা তো যুক্ত নয়, তাহলে এদের উপর হামলা কেন?
টিভি নাইনটা তোল, টিভি
এদের
আমার থেকে কাটতে বললো এখান থেকে।
নাইনটা তোল।
এদের পরিষ্কার উদ্দেশ্য হচ্ছে যে কোনো একটা ঘটনাকে অজুহাত তৈরি করে, অ্যালিবাই তৈরি করে বিজেপির কর্মীদের উপর অত্যাচার করা, একটা ভয়ের বাতাবরণ তৈরি করা। এবং এখানেও বেলডাঙ্গা মডেল করার চেষ্টা করা হচ্ছে, কারণ যারা গুন্ডা এসেছিল মাথায় ওই দু চারজন হিন্দু ছিল, বাদবাকি সব মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে এগুলো লুট করা হয়েছে। নয়াবাজার থেকে মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে লুট করা হচ্ছে হিন্দুদের বাড়ি। অর্থাৎ হিন্দুরা যেন আগামী দিনে vote দিতে না যায় সেই ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে বুঝতে পেরেছে তাদের অবস্থা ভালো নয়, সেই জন্য সম্পূর্ণরূপে নগ্নরূপে সাম্প্রদায়িক রাজনীতিতে নেমে গেছে।
তৃণমূল বলছে এটা জনরোষ, কি বলবেন?
এটা জনরোষ বলা যায়?
এটা কোনো জনরস নেই। জনরস হলে তো লোকাল লোক ভাঙচুর করতো, নয়াবাজার থেকে গুন্ডা নিয়ে আসতে হতো না তো। সব থেকে বড় কথা, যেখানে সিপি, প্রাক্তন সিপি অলোক রাজোরিয়া সাহেব পরিষ্কার বলে দিয়েছে যে এখানে দুটো দুটো ব্যক্তির মধ্যে পারস্পরিক রেষারেষি গন্ডগোল, এবং যে খুন হয়েছে সে কোনো সন্ন্যাসী বা সৎসঙ্গকারী নয়, সেও নানা কাজে যুক্ত ছিল। এবং যে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বাড়িতে গিয়ে তাদের বাড়ির লোকেদের উপর অত্যাচার করা, তার মাকে মারা, এরকম পর্যন্ত এগিয়ে যায়। এবং দু হাজার একুশ সালে গুলি চালিয়েছিল সে, যে খুন হয়েছে সেই গুলি চালিয়েছে। এই জনরস জনরস বললে তো মুশকিল। তাহলে দিল্লিতে যদি জনরস হয় তৃণমূলের সাংসদদের তো ন্যাংটা করে ঘোরাবে লোকজন।
ওদিনকে দুপুরেও সন্তোষ হামলা করতে গেছিল রাজেশের উপর।
তুমি পাল্টা চ্যালেঞ্জ, পাল্টা চ্যালেঞ্জ।
অডিও নেই,
দেখুন, তৃণমূল যদি না শুধরোয় তাহলে যেভাবে শুধরোবে সেই মন্ত্র আমাদের জানা আছে।
হ্যাঁ, কি মন্ত্র?
সময় এলে বুঝতে পারবেন, যখন মন্ত্রের প্রয়োগ হবে তখন দেখবেন তৃণমূল কাঁপবে থরথর করে। তখন
এই ঘটনা কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে
রাজ্যে না দিল্লিতে? রাজ্যে না
অডিও সব আছে,
জানাবেন যেভাবে সিং ভবন
দিল্লিতে?
দেখুন, এত ছোট এত ছোট ঘটনা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানোর দরকার নেই, ওর
ভাঙচুর করা হচ্ছে?
সব অডিও আছে, দেখো চেক করো।
জন্য আমরাই কাঁপিয়ে আছি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অনেক বড় ব্যাপার হলে অনেক বড় ব্যাপার,
সিপি চেঞ্জ হলো কি এই বয়ানে?
স্যার জানি না ভাই, টেকনিক্যাল
তিনি অনেক দেশের বেশ কাজ নিয়ে ব্যস্ত।
সুকান্ত দা, পুলিশ কমিশনার চেঞ্জ হলো কি এই বয়ানের জন্য?
সুকান্ত দাস, পুলিশ কমিশনারকে পরিবর্তন করা হলো, তার কারণটা কি?
পুলিশ সিপিকে পরিবর্তন করা হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের পার্টির তরফ থেকে দেখা করতে গেছিলেন
সত্যি কথা বলে।
টিভি নাইনের লোগোটারি করো,
এবং সেখানে তিনি সত্যি কথা বলে ফেলেছিলেন
হাতে দিয়ে দাও। কি সত্যি কথা?
যে কোনো গুলি চলেনি, দুটো ব্যক্তির মধ্যে রেষারেষি। একুশ সালে যে খুন হয়েছে সেই গুলি চালিয়েছিল। আমরা তো বলছি যে অপরাধী, যার বিরুদ্ধে প্রমাণ আছে তাকে গ্রেফতার করুন, ফাঁসি দিন, জেলে পাঠান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিজেপির নাম করে এই মন্ডল সভাপতি, এই মন্ডল জিএসএ, তার ফুটেজ আছে কোথাও যে সেই খুনের সাথে যুক্ত? কেন তার বাড়িতে হামলা হবে? কেন সিং ভবন টুকরো টুকরো করে দেওয়া হবে ভেঙে? সেখানে বিজেপির অফিস বলে।
এখানে এখানে কিছু হলে অর্জুন সিং এর নাম উঠে আসে কেন?
Arjun Singh prime target Trinamool কংগ্রেসের।
কেন?
চাই যে তৃণমূল কংগ্রেসে অর্জুন সিংকে যেন তেন প্রকারে আবারও তৃণমূল কংগ্রেসে জয়েন করাতে চাই, কারণ অর্জুন সিং বিজেপিতে থাকলে পরে লড়াই করবে।
হিন্দুদের হয়ে লড়াই করবে,
তাহলে কি ওনাকে চাপে রাখার চক্রান্ত?
চাপে রাখা।
চাপে রাখার তো চেষ্টা আছে। এর আগে তো যাকে এখন আবার সিপি করে যাকে ফিরিয়ে আনা হলো, সে তো একসময় আমাদের সাংসদ অর্জুন সিং সেই সময় অভিযোগ করেছিলেন যে তার বিরুদ্ধে খুনের অভিযোগ, মানে খুন করার চক্রান্ত
এই টিভি নাইনের লোগোটা তোলো না।
আরে আছে,
করছে, সেই ধরনের অভিযোগ করছে। আমরা ছেড়ে দেবো না। যদি আমাদের পার্টির নেতা, সেটা অর্জুন সিং হোক, আমাদের জেলা সভাপতি হোক বা সাধারণ কোনো কর্মী হোক, তার বিরুদ্ধে যদি তৃণমূল কোনো চক্রান্ত করে, আমরা যেভাবে লড়াই করতে হয় সেভাবে লড়াই করবো।
পুরো লেন্স হুড গার্ড করে দিচ্ছে। তাহলে ও হাতে দিয়ে দাও কাউকে।
যদি কোর্টে গিয়ে লড়াই করতে হয় কোর্টে গিয়ে লড়াই করবো, আর তৃণমূল যদি অন্য ভাষা বোঝে তাহলে সেই ভাষাতেও করব। কিন্তু আমরা বলছি, বারবার রিকোয়েস্ট করছি, খুনের রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। মমতা বন্দ্যোপাধ্যায় মাওবাদীদেরকে ব্যবহার করে এগারো সালের আগে যেভাবে সিপিএম নেতাদেরকে খুন করেছিল, আমরা সেইভাবে সেই নীতিতে বিশ্বাস করি না। কিন্তু আমাদের এমন কিছু করতে বাধ্য করবেন না যেটা ভবিষ্যতে আপনাদের জন্য ক্ষতিকারক হয়।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।